অতি দ্রুত পাকা ঘর পেতে চলেছেন আলিপুরদুয়ার দুর্গাবাড়ি হাটের ব্যবসায়ীরা। এলাকার পুরাতন নির্মিত ভবন পরিদর্শন করলেন জেলা পরিষদের প্রতিনিধি দল। সোমবার বিকেল নাগাদ আলিপুরদুয়ার পৌরসভার 11 নম্বর ওয়ার্ড হাটখোলা এলাকায় তিন কর্মাধ্যক্ষকে নিয়ে পরিদর্শনে গেলেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। জানা গেছে, আলিপুরদুয়ার পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে হাটখোলা হাট ব্যবসায়ীদের সুবিধার্থে নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কয়েক কোটি অর্থানুকূল্যে একটি দ্বিতল ভবন তৈরি করা হয়। 2021-এর 25শে অক্টোবর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভবন উদ্বোধন করেন। ভবনে প্রায় শতাধিক স্টল পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবে অনিবার্য কারণবশত সেই ভবন হস্তান্তর না হওয়ায় সমস্যায় হাট ব্যবসায়ীরা। বর্তমানে ওই ভবনের নিচে জঞ্জালের স্তূপ। সেই ঘটনায় এদিন বিকেল নাগাদ পরিত্যক্ত ভবনটি হাট ওয়েবসাইটের জন্য কিভাবে কাজে লাগানো হয় সেই বিষয়ে খোঁজ নিতে পরিদর্শন করেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অনুপ দাস, পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ ওরাও এবং বন ও ভূমি কর্মাধ্যক্ষ দীপ নারায়ণ সিনহা, পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারী সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা।
হাটের একটা ভবন পরিদর্শন করলেন, এটা তো দীর্ঘদিন আগে তৈরি করা হয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত কোনো রকম কোনো কাজে এটাকে ব্যবহার করা হয়নি। কি পরিকল্পনা আপনারা আজকে এখানে আসলেন, যদি একটু বলেন।
আপনি বললেন, আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা আছে, কিভাবে আমরা এইটাকে কাজে লাগাতে পারি সেজন্য আমরা কিন্তু আজকে যৌথভাবে আজকে ভিজিট করলাম। আমরা মিউনিসিপ্যালিটিকেও সঙ্গে নিয়েছি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও রয়েছেন এবং আমাদের যত জেলা পরিষদের আমাদের ফুল টিম আমরা এসেছি এখানে এবং দেখলাম যে এত বড় একটা হাট, এত সুন্দর একটা কনস্ট্রাকশনের কাজ এখানে রয়েছে, মার্কেট কমপ্লেক্স, এটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি ব্যবসায়ীদের সুবিধার্থে, সেগুলো নিয়ে আমরা পরিকল্পনা করছি এবং আগাচ্ছি আগামী দিনে যাতে এটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই হাটটা পরিচালনা করা যায়, সুন্দরভাবে এখানে ব্যবসা বাণিজ্য চলে, সেটারই আমরা চিন্তা ভাবনায় আছি।